এ কি মা, কালকে ডাল আর এক মুঠো পান্থা, এতে কি পেট ভরে নাকি? খাবার সামনে নিয়ে খাবারে নিন্দে করতে নেই মা। তোর বাবা তো একটা দোকান দিয়েছে, দেখবি আমাদের অভাব ঠিক যাবে। ভালো লাগে না, রোজ রোজ পান্থা খাও, না হলে কচু খাও। আমারও তো ইচ্ছে হয় ভালো খাবার খাওয়ার, একটু মাছ মাংস খেতে। রোজ এত ভালো খাই খাই আসে কোথা থেকে তোর? এখন তো দুই বেলা খেতে পারছিস, কদিন আগে তো সেটাও জুটত না। মুখ বুজে খেয়ে নে।
আহা গিন্নি, মেয়েটাকে কেন বকছ? ওর তো কোনো দোষ নেই, দোষ তো আমার। আমি অভাগা বাবা, যে কিনা বউ বাচ্চাকে ভালোভাবে খাওয়াতে পারে না।
বাবা, তুমি দুঃখ করো না, আমি আর খাবারের জন্য বায়না করব না। যখন যেটা খেতে দিবে আমি সেটাই খাবো।
বউ, তুমি কিছু মুখে দাও, এভাবে বসে থাকবে নাকি?
আমার পেটে ক্ষুধা নাই, তুমি তো জানোই সকালে আমি পানি খেলে আর ক্ষুধা লাগে না।
হ্যাঁ জানি তো, এই সংসারে এসে তুমি কত কিছু ত্যাগ করলে। তোমার মতো সাংসারিক বউ পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করি।
সেসব কথা বাদ দাও, দোকানের কি খবর? বেচাকেনা বেড়েছে নাকি কমেছে?
এখনও তো দেখছি ভালো, সবে তো নূতন দোকান দিলাম, আস্তে আস্তে হবে, সময় তো একটু লাগবে।
কিছু কি বুঝলে?
হ্যাঁ, বুঝলাম তো।
কি বুঝলে?
ওরা আমাদের থেকে ধনী হয়ে যাবে। যে করেই হোক এদের আমাদের থেকে ধনী হতে দেওয়া যাবে না।
এবার বাড়ি চলো।
আর কত হাঁটবে? পায়ে ব্যথা হলে তারপর তো পা আমারই চিপে দিতে হবে।
তোমার মোটা মাথায় তো আর বুদ্ধি আসবে না, তাই আমিই বুদ্ধি বের করছি। আজ রাতে ওই দোকানে আগুন লাগিয়ে দেব।
তুমি মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে? আমাদের দোকান আগুনে পুড়ে গেছে, আমাদের বাড়িতে কোনো খাবার নেই। আমি তোমায় খাবার দিচ্ছি, বাসায় যাও। তোমার বাড়ির পাশের ওই জমিটাতে তুমি যেই ফসল লাগাবে সেই ফসলই চাষ ছাড়া ফলবে, আর যারা তোমার ক্ষতি চায় তাদেরও বিচার হবে ঠিক সময়ে।
আমরা যতই ক্ষতি করি না কেন কোনো কাজ হচ্ছে না। এখন আমরা ওদের জমি নষ্ট করে দেব। আমার সারা শরীর চুলকাচ্ছে, ব্যথা করছে, বাঁচাও বাঁচাও।
তারপর আর কখনো তারা দুইজন কোনো ক্ষতি করতে আসেনি। তাদের জীবন খুব সুখে কাটতে লাগল। আস্তে আস্তে তারা পরীর দেওয়া জমিটাতে চাষ করতে করতে অনেক ধনী হয়ে যায়। তাদের দুঃখের অবসান ঘটে।